হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর সবার পছন্দের একদম একদম হ্যান্ডলুম চমৎকার সুন্দর সুন্দর কটন আজরাক দেখাবো। যে পরিমাণ গরম আপু, এই আজরাক পরার পরে সবার একদমই আরাম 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 একটা ব্যাপার হয়। সো সত্যিকার অর্থে যারা আজরাক নিয়েছে এবং যারা এখন পর্যন্ত আজরাক চাচ্ছে, আমাদের এই আজরাকগুলি অ্যাকচুয়ালি সেরকম সুন্দর এবং এগুলি কিন্তু অনেক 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 সুন্দর করে অর্ডার করে মেক করে নিয়ে আসা হয়েছে। এরকম না যে হচ্ছে এখন অর্ডার করলেই খুব তাড়াতাড়ি চলে আসবে। সেরকম সুন্দর সুন্দর আজরাক নিয়ে চলে আসি আজকে লাইভে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। Okay, all clear, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে, একটুখানি গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলা মসজিদের পাশে, ব্লকেতে। সো আউটলেট ভিজিটের জন্য অবশ্যই অবশ্যই চলে আসতে হবে। আউটলেটে কিন্তু এরকম সুন্দর সুন্দর আজরাক আমরা পেয়ে যাবো। এছাড়াও হচ্ছে আরও কিছু বিভিন্ন প্যাটার্নে আজরাক পাবো। যেহেতু আপু এগুলো কোয়ান্টিটিতে আনতে হয়, এখানে বেশি রকমের আজরাক আমরা দিতে পারি না, বাট আউটলেটে আরও ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি, গল্প পরে করবো। সো কালকে রাত্রে এক্সট্রিমলি সরি আপু, কালকে রাত্রে আমি একটুখানি পার্সোনাল কারণে লাইভ করতে পারিনি। সুন্দর সুন্দর বলেছিলাম না যে সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি আসছে, সেগুলি করা হয়নি। যদিও পূজা চলে আসছে, আর সময় নেব না, আজকে রাত্রে ডেফিনেটলি করে দেবো। ওকে, সো সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি অলরেডি ধরে আছি। সুন্দর একটা কলকারদের সাথে থাকছে। এগুলো কিন্তু পিওর হ্যান্ডলুম, পিওর কটনের উপরে পাবো এবং খুবই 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 আরাম। যারা এই ধরনের কাপড় এখনও পরে নাই আপু, আমি বলবো অবশ্যই পরার জন্য, আর যারা পরেছে তারা ডেফিনেটলি নিয়ে নেবে। কেমন আছো রূপা? রিপন আপু ভালো আছে, তুমি কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর করে ছোট কলকা, বড় কলকা এবং ভিতরে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। কালারটা, বেস কালারটা যাচ্ছে হচ্ছে ব্লু এর সাথে এবং পুরো ড্রেসের উপরে যে কলকাটা করা আছে এটার মধ্যে হোয়াইট এবং হচ্ছে অলিভ কালারের সাথে হচ্ছে কম্বিনেশন করা আছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইড থেকে স্লিভের অংশ আমরা পেয়ে যাবো। প্রচুর কাপড় দেওয়া আছে আপু, অনেক কাপড় দেওয়া আছে, লেন্থ যথেষ্ট পরিমাণ হয়ে যাবে। সো খুবই সুন্দর করে মেক করা যাবে যে যেভাবে চায়। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার মধ্যে কী কী থাকছে? দোপাট্টার মধ্যে সুন্দর একটা গ্লাস থাকছে, সরি গ্লাস নাই, ও গ্লাস ছাড়া এটা। আচ্ছা, দোপাট্টার মধ্যে কিছুতে গ্লাস যাবে, কিছুগুলিতে গ্লাস যাবে না। সো দোপাট্টাতে যেটা থাকছে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকছে। সো এইগুলি দোপাট্টাগুলি যেটা হয় আপু একটু 19-20 থাকতে পারে ডিজাইনার, হ্যাঁ একটু 19-20 থাকতে পারে, যেহেতু অ্যাপ্লিকের কাজ, হ্যান্ডলুম কাজ, সো হয়তো বা ফ্লাওয়ারে বা ডিজাইনে একটু 19-20 থাকতে পারে, সেম জিনিসই একটু 19-20 থাকতে পারে। সো এটা হচ্ছে সুন্দর করে যে অ্যাপ্লিক করে দেওয়া আছে, এগুলো সব হ্যান্ড স্টিচ আপু, সম্পূর্ণ হ্যান্ড স্টিচের উপরে কিন্তু করা হয়েছে। সুন্দর করে কাপড় কেটে কেটে অ্যাপ্লিকের কাজ করা হয়েছে। আঁচলটা সুন্দর করে হচ্ছে অ্যাপ্লিক করা হয়েছে, এটার মধ্যেও কিন্তু সুন্দর করে কাটিং করে করে কাপড়ের কাটিং করে করে অ্যাপ্লিক করা হয়েছে। এবং তার সাথে এরকম সুন্দর হচ্ছে টার্সেল ওয়ার্ক পাচ্ছে, যেখানে কাঠের বাটন করে খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। এবং এর সাথে পেয়ে যাবো হচ্ছে প্যান্টের কাপড়, একদম সলিড কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো। কোড নম্বর হচ্ছে 1। হাই আপু, ড্রেসগুলি অনেক সুন্দর, কেমন আছে? ভালো আছে দীপু আপু। সো অ্যাকচুয়ালি খুব সুন্দর এবং তার সাথে এই গরমে চরম কমফোর্টেবল, যাদের রেগুলার বেসিসে বাইরে যেতে হচ্ছে, এবং এত স্ট্যান্ডার্ড একটা কালার, এত সুন্দর কম্বিনেশন আর এত সুন্দর ড্রেসগুলো আপু, এটার জন্য আমরা মনে হয় সবাই কম বেশি বসে থাকি কখন এই ড্রেস আসবে। সো এই ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে না। সো এটার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে মাত্র মাত্র 3200 টাকা, 3200 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কম্বিনেশন কন্ট্রাস্ট জাস্ট অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, A1 আজরাকের dress, code number A1। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 3200 টাকা। এত সুন্দর একটা ড্রেস 3200 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 যেটা থাকবে সেটা খুব সুন্দর একটা মেরুনের মধ্যে যাচ্ছে। কোড নাম্বার 2 একটা সুন্দর মেরুন কালারের মধ্যে আছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে পেয়ে যাবো। সো পিওর কটনের মধ্যে হ্যান্ডলুম একটা চমৎকার সুন্দর কটন আজরাক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। সেমভাবে এটা সুন্দর দোপাট্টা পেয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টা, এটাতে আবার গ্লাস আছে আপু। এই যে আমি বললাম তো এক একটা এক এক রকম থাকবে। সো একটুখানি যাওয়ার পরে যেটা হবে যে একটুখানি দেখে নিতে হবে যে ঠিক আছে কিনা। ন্যাচারালি যেটা হয় এগুলো তো হ্যান্ডলুম জিনিস, আমরা সবাই জানি হ্যান্ডলুম জিনিসে সব কিছু একদম একই রকম হবে না, হাতে তৈরি জিনিস আপু। আজকে যদি ভাত রান্না করি আজকে যেরকম হয় কালকে কীরকম হয়, নর্মাল আমি বেসিক ভাতের কথাই বলতেছি, ঝোল তরকারির কথা বাদ, কারণ সেটাতে ইনগ্রিডিয়েন্টস আরও অনেক কিছু আছে। ভাতে শুধু পানি আর চাল, সেখানেই কিন্তু আপু একই রকম হয় না, তাই না? চুলার জালে বা হচ্ছে টাইমিংয়ে কম বেশিতে অনেক ডিফারেন্স হয়। সেখানে হাতের কাজের জিনিস মানে হচ্ছে সেখানে কিন্তু একটু চেঞ্জ হতেই পারে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number 2।
সুন্দর একটা দোপাট্টা, সেমভাবে এটার আঁচলটা খুবই সুন্দর করে করা আছে। এই হচ্ছে টার্সেলটা, অল ওভার দোপাট্টার মধ্যে অ্যাপ্লিকের কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে, সুন্দর করে হচ্ছে কি করা আছে, একদম সেলাই করা আছে, সুন্দর করে হাতের কাজে কাঁথা স্টিচ করা আছে। কোড নাম্বার হচ্ছে 2। এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবো সেমভাবে সলিডে। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সি কোড নাম্বার 2। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 3200 টাকা। 3200 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 2, চমৎকার সুন্দর ব্ল্যাক কালারের দোপাট্টা। একটা সুবিধা কি আপু, এই একটা দোপাট্টা নিয়ে তুমি কত কাপড়ের সাথে যে তুমি পরতে পারো, কত ড্রেসের সাথে যে পরতে পারো, যেটার সাথে ব্ল্যাক কালারের দোপাট্টা যাবে তুমি সেটার সাথে এটা হচ্ছে ক্যারি করতে পারবে, কারণ জিনিসটাই এত সুন্দর, জিনিসটা এত সুন্দর। এই ড্রেস কিছু হয়ে গেল, দোপাট্টাও বহুদিন পর্যন্ত তোমার চলবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 সুন্দর একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। এর আগে প্রথমটা গেল হচ্ছে ব্লু কালার, তারপরটা গেল হচ্ছে রেড কালার, এটা হচ্ছে নেভি ব্লু, হ্যাঁ navy blue colour. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। ফ্রন্ট ব্যাক স্লিভের আজরাকের ডিজাইনটা দেখো, এটা কিন্তু আমি যেটা পরেছি সেমটাই, শুধু কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আমি যেটা পরেছি, আমি ব্ল্যাক কালার পরেছি, এটা হচ্ছে ব্লু কালারটা, সেম ডিজাইনটাই, শুধু হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে। পরলে আপু জিনিস বোঝা যায় কতটা সুন্দর লাগে, তাই না? সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে ড্রেসের ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। এটার সাথে মেরুন কালার একটা দোপাট্টা যাবে, সুন্দরী হচ্ছে একদমই একদম মেরুনটা কেমন একটুখানি রাস্টি মেরুন, একটুখানি রাস্টি মেরুনটা হচ্ছে ব্রিক যে ব্যাপারটা থাকে ঠিক ওই প্যাটার্নের একটা কালার। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা আঁচল, কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটার সাথে সেমভাবে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে, একদমই হচ্ছে প্যান্টের সাথে ম্যাচিং করা, সরি দোপাট্টার সাথে ম্যাচিং করা। কোড নাম্বার হচ্ছে 3। সি খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। আজরাকের অসম্ভব সুন্দর হ্যান্ডলুম একটা ড্রেস পেয়ে যাচ্ছি, পুরো হ্যান্ড ওয়ার্ক করা। কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 3200, 3200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150 টাকা। সো কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। সো গরমে আরাম, গরমে আরাম কাপড়, কোড নাম্বার 3। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 3 লিখে। কোড নাম্বার 4 আমার একটা রেড, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, সুন্দর একটা রেড। সি এটাও কিন্তু সেম প্যাটার্নের ডিজাইনে আমরা পেয়ে যাচ্ছি, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4। খুবই সুন্দর ফ্রন্ট করা আছে, ব্যাক করা আছে, স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। সো এর আগে কিন্তু আপু আমাদের আজরাকের সকল ড্রেস সোল্ড। সো আমাদের নতুন স্টক আসছে এবং এই স্টকে কিন্তু খুবই লিমিটেড। সো আশা করি ঝটপট ইনবক্স করলে পেয়ে যাবে। এটার সাথে পেয়ে যাবো অসাধারণ সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে একদমই একদমই ব্রিক মেরুন কালারের মধ্যে থাকছে।
কেন শিমু আপু? আজকেও দেখাবো, আজকে রাতে দেখাবো। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে এটার আঁচল, খুবই চমৎকার করে আঁচল আছে, টার্সেল ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। ওয়াও, দারুণ ড্রেসেস, খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়, একদমই একদমই সলিড কালারের মধ্যে আছে, ব্রিক কালারের মধ্যে। সো কোড নাম্বার 4 খুবই চমৎকার একটা ড্রেস। কোড নাম্বার 4 আমাকে অনেক আপুরা ছবি দিয়ে পাঠিয়েছে এই ড্রেস, বলেছে আপু ড্রেসটা যে পরিমাণ সুন্দর, পরার পরে আরও সুন্দর লাগে এবং তার সাথে হচ্ছে পরে অনেক আরাম, এই গরমে পরে অনেক আরাম। কোড নাম্বার হচ্ছে 4। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে এটা হচ্ছে মাত্র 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 3200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। সো একদমই আপু জাস্ট হচ্ছে গিয়ে কটন আজরাক, হ্যান্ডলুম আজরাক। সো 3 পিসেস একটা ড্রেস পাচ্ছি মাত্র 3200 টাকা দিয়ে। এটা কিন্তু কিছুদিন আগে 3500 টাকা ছিল। সো সেটা কিন্তু খুব সুন্দর একটা স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছে 3200 টাকায়। কোড নাম্বার হচ্ছে 5। আমার ডিজাইনটাই শুধুমাত্র ব্লু কালারে যাচ্ছে। ওকে, হ্যাঁ আজকের শাড়ি লাইভ হবে সীমাপুর রাত্রে। সো কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর। সো ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকম থাকবে। ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। অরিজিনাল ইন্ডিয়ান একটা অসাধারণ সুন্দর ড্রেস, যেটা হচ্ছে কি আজরাকের একটা অদ্ভুত সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে 5। খুব সুন্দর, খুব সুন্দর। সো কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা সেমভাবে পেয়ে আছে কোড নাম্বার 5। সো এটার সাথে সেমভাবে আমরা একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো সলিডের। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে আপু। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। কম্বিনেশনটা দেখো কি সুন্দর লাগে, কন্ট্রাস্ট। এখন কিন্তু খুব কন্ট্রাস্টে চলছে সবকিছু। সো কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 3200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। কাপড়টা যেরকম সুন্দর, ড্রেসটা সেরকম সুন্দর এবং ডিজাইনটা অনবদ্য সুন্দর। তো প্রত্যেকটা ড্রেসে এরকম সুন্দর অ্যাপ্লিকেট দোপাট্টা পেয়ে আছে, যে অ্যাপ্লিকেট দোপাট্টাগুলি আমরা কিন্তু বহুদিন পর্যন্ত অন্যান্য ড্রেসের সাথে পরতে, ড্রেসে যাই হোক না কেন ড্রেসের সাথে কিন্তু এই দোপাট্টাগুলি পরে ফেলতে পারবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 চলে গেল। সীমাপু পঞ্চমপল্লী দেখাবো, পঞ্চমপল্লী দেখাবো, সেটা হচ্ছে তসর পঞ্চমপল্লী দেখাবো। কোড নাম্বার হচ্ছে 5। পাঁচটাই, ও আমি তো 6 পর্যন্ত ওয়েট করতেছি। সো আমি 6 পর্যন্ত ওয়েট করতেছি যে 6টা ড্রেস, এখন দেখি 5টা ড্রেস। যাই হোক, সো এই ছিল আজকের লাইভ আপু। সো খুবই সুন্দর সুন্দর অলরেডি আমি 5টা ড্রেস দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই নিতে হবে। দোপাট্টাগুলি অনেক বড়, বিশাল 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 দোপাট্টা এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, বিশাল দোপাট্টা আপু। এখানে মাথায় কাপড় দিলে খুব সুন্দর করে বসে থাকবে, যেহেতু এটা কট পাইপিং করা আছে।
সো দোপাট্টা কিচ্ছু করতে হবে না, ড্রেসটা নিয়ে জাস্ট হচ্ছে মেকিং করতে হবে টেলারের কাছে এবং বলতে হবে সুন্দর করে মেকিং করার জন্য। সো আমার ড্রেসটা আমি খুব নর্মালভাবে হচ্ছে মেকিং করছি, কিন্তু এত স্মার্ট লাগে এই ড্রেসগুলি পরলে। জাস্ট হাতার এই জায়গাটা একটু বাটন দিছি, এই হচ্ছে বাটনটা কাপলিং করে, এখানে হচ্ছে কলার সিস্টেম, দুই পাশে পকেট, একদম খুব সিম্পল বাট হচ্ছে খুব সুন্দর লাগে। এগুলো আপু দোপাট্টা ছাড়া পরলেও ভালো লাগে, একদম কুর্তি কুর্তি Style লাগে। সো যে যেভাবে ক্যারি করতে পারে, প্যান্টের সাথেও এই ড্রেসগুলি পরা যায়, দোপাট্টা দিয়েও পরা যায়, মানে যে যেভাবে ক্যারি করতে পারে অনেক সুন্দর লাগে এই ড্রেসগুলি। সো এই ছিল আজকের লাইভ। সো রাত্রে দেখা হবে পঞ্চমপল্লী, তসর পঞ্চমপল্লী নিয়ে। সো খুবই সুন্দর সুন্দর শাড়ি আসছে আপু। সো মানে শাড়িগুলি দেখা মাত্র আমি বললাম যে শাড়িগুলি দেখা মাত্র প্রথমে মনে হবে 18, 20, 22 হাজার টাকার রেঞ্জের একটা শাড়ি, বাট পেয়ে যাবো বাজেট ফ্রেন্ডলিতে, ঠিক আছে? সো চলে যাচ্ছে আমি, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। আজকে মিস হবে না আপু, আজকে যদি খুব বেশি কোনো প্রবলেম না হয় তাহলে আমি অবশ্যই অবশ্যই মিস করবো না। আজকে আমি শাড়ি লাইভটা করে দেবো। ওই শাড়িটা আসার পর থেকে আমারই অস্থির লাগতেছে কখন শাড়ি লাইভ করবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে, বাই।